বিসমিল্লাহ রহমান রহিম। যে আজকে এসকে গার্মেন্টসের পক্ষ থেকে কিছু মাল দেখাবো ইনশাল্লাহ। কাট পিস কাপড় সাতাশ থেকে চল্লিশ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস নিতে পারবো এবং হোম ডেলিভারিও তারা নিতে পারবো। হোম ডেলিভারিতে পঞ্চাশ টাকা বেশি। দেশ এবং প্রবাসী বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। যারা বিদেশে আছেন, ব্যবসা করেন প্রবাসী ভাইরা, তারাও আমার এখান থেকে মাল ক্রয় করে নিতে পারবেন। সাতাশ থেকে চল্লিশ কোমর এবং সারা বাংলাদেশ মাত্র একশো আশি টাকা কেজি। সৌদি, তারপরে মালয়েশিয়া, ওমান, ভুটান, ইনশাল্লাহ ভারতও আমি মাল পাঠাই থাকি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইনবক্সে নক করবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা হলো ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট আইসা নৌকাপাড়ায় এইবার আসতে হবে। এইবার আইসা রিক্সাওয়ালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিম নগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় সাইনবোর্ড দেওয়া আছে। এই যে দেখেন, মোবাইলটি একটু ঘুরান। এই দেখেন, মাত্র সাতাইশ থেকে চল্লিশ কোমর, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা মাল স্টিচ। আমার ভিডিওটা যারা দেখছেন সারা বাংলাদেশ, এই যে সেলাইগুলো প্রত্যেকটা মাল ওভারলক করা এবং ডবল সেলাই। পিছনটা দেখেন। যারা ব্যবসা করতে ইচ্ছুক অল্প পুঁজিতে, ধামাকা অফার দিছি, ধামাকা অফার। অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন তিরিশ পিস মাল নিয়ে আপনারা কিরায় করে দেখতে পারবেন যে মালের কোয়ালিটি কেমন। যদি মাল ভালো হয় ইনশাল্লাহ আপনারা তারপরে কন্টিনিউ বাড়াবেন। এই দেখেন, মাত্র একশো পঞ্চাশ দিয়েছি। দেখছেন কালারগুলো কি গর্জিয়াস এবং সুন্দর। প্রত্যেকটা মাল স্টিচ, এই যে মাঝখানে ধরে যায় যে স্টিচ, এবং সেলাইগুলো খুব সুন্দর। এই যে এই যে ব্যাক সাইডটি দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, সারা বাংলাদেশ। এই মালগুলো বাংলাদেশের যে কোনো ভিআইপি শোরুম তারা এই মালগুলো ক্রয় করে বিক্রি করতে পারবে। পাঁচ হাজার টাকা দিয়ে লাখ লাখ টাকা মাসে ইনকাম বছরে। কারণ আপনি পাঁচ হাজার টাকা মাল নিয়ে তিরিশ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করেন, একটা মাল সর্বনিম্ন আপনি তিনশো টাকা বিক্রি করতে পারবেন। তিনশো বিক্রি করলে দেড়শো টাকা লাভ, দশ পিস মাল বিক্রি করলে পনেরোশো টাকা লাভ। মাসে পঞ্চাশ হাজার টাকা ঘরে বসে বসে ইনকাম করবেন। ঘরে বসে না থেকে চিন্তা ভাবনা না করে মানসিকভাবে টেনশন, আসেন আমার শপে আসেন, আমার সাথে যোগাযোগ করেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে গাইডলাইন দিতে হয় ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আপনারা স্বাবলম্বী হন। এই দেখেন সেলাইগুলো, প্রত্যেকটা মাল স্টিচ, মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। সাতাশ থেকে চল্লিশ কোমর।
আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, যে কোনো সাইজ নিতে পারবেন। যদি আপনি আমাকে বলেন ভাইজান আমার তিরিশ বত্রিশ চৌত্রিশ দেন, তিনটে সাইজ দেন, আমার পক্ষে সম্ভব, কারণ আমি প্রস্তুতকারক সারা বাংলাদেশ। যারা খুচরা নিতে চান তারা পঞ্চাশ টাকা বেশি, তারাও নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে প্রত্যেকটা মাল স্টিচ, আসবেন আমার শপে আসবেন, আইসে আপনারা যোগাযোগ করবেন, যাচাই বাছাই করে তারপরে আপনারা মালগুলো ক্রয় করবেন। মার্কেটে অনেকে কম দামের মাল রেট ছাড়ছে, এই দেখেন, এই যে বিলের খামচি, বাঘের খামচি সব আছে। এত সুন্দর মাল, এই দোকানে এই মালগুলো একটা ছয়শো টাকা পাঁচশো টাকা নিচে আপনি মাল পাবেন না। ফুটপাতেও চারশো সাড়ে তিনশো, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস। তারপরে এই যে কিছু শার্টও আছে আমার এখানে দেখেন, এই যে শার্টগুলো তিনটা সাইজ আছে, এম এল এক্সেল, মাত্র আড়াইশো টাকা পিস দিয়েছি, মাত্র আড়াইশো, সারা বাংলাদেশ। এগুলো আমার নিজস্ব প্রোডাক্ট। এই দেখেন এম এল এক্সেল, মাত্র আড়াইশো টাকা পিস। কাপড়গুলো খুব সুন্দর, এই দেখেন সেলাইগুলো ভালো। এই এই যে ক্যামেরাটা দিকে আনেন, দেখছেন, এই যে এই যে সাইজগুলো, এই যে এক্সেল সাইজ বড়, মাত্র আড়াইশো টাকা পিস। যারা আমার ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং দেখতে পারবেন আমার কি কি আইটেম আছে। আমার অনেক আইটেম আছে। মাত্র আড়াইশো টাকা পিস। এটা কালার আছে দশটা, সাইজ তিনটে, এম এল এক্সেল, মাত্র আড়াইশো। এত সুন্দর মাল আর এত গর্জিয়াস, আমার মনে হয় না আমার সেই আর সেই কেউ ভালো মাল, এত সুন্দর ভালো মাল দিতে পারবে। মাত্র আড়াইশো টাকা পিস, সাইজ তিনটে, এম এল এক্সেল। ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আজকের জন্য। আবার আগামীতে ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।